সূর্য উদয়ের সময় যদি আপনি বিসমিল্লাহির রাহমানির রাহিম পড়েন তাহলে কি হবে? জাওয়ালের ওয়াক্তের সময়, জাওয়ালের সময় অর্থাৎ ঠিক যখন সূর্য আপনার মাথার উপরে, আপনার ছায়া কোনো দিকেই যাবে না, সে সময় যদি আপনি বিসমিল্লাহির রাহমানির রাহিম পড়েন তাহলে কি হবে? অথবা সূর্য ডুবার সময় যদি আপনি বিসমিল্লাহির রাহমানির রাহিম পড়েন তাহলে কি হবে? তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি একটা একটা করে সবাই আপনাদেরকে জানাবো এবং কোন টাইমে পড়লে কি আপনি ফজিলত পাবেন, কোন টাইমে পড়লে কি আপনি বেনিফিট পাবেন, কোন টাইমে কতবার পড়াটা উচিত, সব কিছু নিয়ে আমি আলোচনা করব। তার জন্য ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ তাআলা আমি যতগুলো বেনিফিটের কথা বলবো তার থেকেও দ্বিগুণ বেশি আপনি বেনিফিট পাবেন। মহান রব্বুল আলামিন আপনাকে তার থেকেও বেশি বেনিফিট আতা করে দেবে, তার থেকে বেশি আপনি এর থেকে উপকারিত পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিমের এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী প্রয়োজনীয় সহজ আমল শেয়ার করব, যেই আমলটি করলে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, আপনি কমেন্ট করতে বাধ্য হয়ে যাবেন যে হুজুর এই আমলটা আমি আগে জানলে আগে থেকেই করতাম। এমনই এটা একটা পাওয়ারফুল আমল, এমনই একটা এটা কার্যকারিতা আমল, যেই আমলটা আমাদের প্রত্যেকেরই জানা এবং শিখে রাখা করা আমাদের জন্য প্রয়োজন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আপনারা ভিডিওটা প্লিজ সবার কাছে শেয়ার করে দিবেন। সবার কাছে আপনারা ভিডিওটাকে শেয়ার করে দিবেন। শুধু আপনি শিখলে হবে না, সবাইকে শিখান, আপনিও শিখুন। তার জন্য ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা জানেন কি, কোরআন শরীফের মধ্যে 114টি সূরা রয়েছে। কয়টি বললাম? 114টি সূরা রয়েছে কোরআন শরীফের মধ্যে। একটা সূরা ব্যতীত প্রত্যেকটা সূরার শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম লেখা রয়েছে বা পড়তে হয় আমাদেরকে। এমনকি আমার আপনার নবী, দয়ার নবী, নূরের নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখন, হে আমার উম্মত, ও আমার উম্মতেরা, তোমরা যখন সুকাজ করবে, ভালো কাজ করবে, শুরুতে বিসমিল্লাহির রহিম পাঠ করে তোমরা কাজটা শুরু করো। তোমরা যেই কর্মটাই করো, যেই ধর্মই করো না কেন, তোমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করো, সেই কাজটা আমার আপনার রব মহান রব্বুল আলামিন সম্পূর্ণ করে দেবে। এবং এমনও হাদিসের মধ্যে আসছে, যে বান্দা বেশি বেশি করে বিসমিল্লাহ শরীফের আমল করবে, সর্বদাই বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে থাকবে, যে কোনো শুভ কাজে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আরম্ভ করবে, তাদের জন্য মহান রব্বুল আলামিন হজে কাউসারের পানিকে রিজার্ভ করে দিয়েছে। সুবহানাল্লাহ, ইন্না আতাইনাকাল কাউসার।
তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, তার জন্য আমি আবারও অনুরোধ করছি ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং ইনশাআল্লাহ তাআলা যেই আমলটা আমি আজকে শিখিয়ে দেবো সবার জন্য সহজ। কেন আমরা জানি না বিসমিল্লাহির রাহমানির রাহিম, আমাদের বাচ্চা বাচ্চা জানে বিসমিল্লাহির রাহমানির রাহিম। তার জন্য ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং প্রয়োজনীয় একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটাকে একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন, তারপরে আপনি ভিডিওটা দেখে শিখে আপনি এই আমলটা শুরু করে দিন আজ থেকে ইনশাআল্লাহ তাআলা। মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা যা আপনাকে ইনাম দেবে, যা আপনাকে পুরস্কার দেবে, আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এর যে উপকারিতার কথাগুলো যখন আমি বলবো আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু আমার দিনই ভাই বোনের, আগে আমলটা আপনাদেরকে শিখিয়ে দিই, তারপরে উপকারের কথাগুলো আপনাদেরকে পরে বলবো। এমনটা না যে আপনাদেরকে আমি মন গড়া করে বলছি, আমার allahmohan এই ইউটিউব চ্যানেলে কোনো কথা মন গড়া নেই, সব কোরআন হাদিস থেকে অথবা কোনো না কোনো আসাতেজা বা ওস্তাদ গুরু থেকে পাওয়া আমলগুলো আমি আপনাদের উপকারের জন্য শেয়ার করে থাকি, ঠিক আছে? তো দেখুন, আমি এখন বর্তমান যে আমলের কথা বলছি এটা আমার হাতে কেতাব রয়েছে, সরাসরি আমি কেতাব থেকে বলছি। কেউ যদি প্রুফ চান আমি প্রুফ দিতে পারবো যে কোন কেতাব থেকে নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন, যদি আপনারা কেউ চান আমি দিতে পারবো, কোনো আমার আপত্তি নেই। তো সম্মানিত শ্রোতাবিন্দু, চলুন ভিডিওটাকে বেশি লম্বা না করে আমলের কথাটা বলে দিই। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটির জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের সমর্থ অনুযায়ী আপনাদের ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব, অসহায়, মিসকিন, জরুরতমন্দদেরকে সদকা করে দেবেন যতটুকু পারবেন। আমি আমার কোনো ভিডিওতে বলি না যে আপনি 10,000, 20,000, 50,000 টাকা দেন বা আমাকে দেন, এমনটা না। আপনি আপনার এলাকায় যারা অসহায়, গরিব, যারা জরুরতমান, যাদের প্রয়োজন, যারা অসহায়, তাদেরকে এই আমলটার উদ্দেশ্য করে আপনি কিছু সদকা দিবেন যতটুকু দিতে পারবেন। অথবা আপনার এলাকাতে বা আপনার আশেপাশে যদি কোনো মাদ্রাসা, এতিমখানা থাকে, চাইলে আপনি সেখানেও সদকা দিতে পারেন। শুধু আপনারা এই আমলের নিয়ত করে, এই আমলের উদ্দেশ্য করে আপনারা সদকা দিবেন। আপনাদের সদকা দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে যে কোনো দিন থেকে আপনি এই আমলটি শুরু করতে পারেন। পাক পবিত্র হয়ে, পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত আপনারা সূর্য উদয়ের সময়, যখন সূর্য উঠবে সে সময় আপনারা কেবলমাত্র 90 বার, কেবলমাত্র 90 বার বিসমিল্লাহির রাহমানির রাহিম, বিসমিল্লাহির রাহমানির রাহিম, বিসমিল্লাহির রাহমানির রাহিম, বিসমিল্লাহির রাহমানির রাহিম, এভাবে আপনারা 90 বার পড়ে নেবেন যখন সূর্য উঠবে বা সূর্য উদয়ের সময়। আবার আপনি যখন জাওয়ালের ওয়াক্ত হবে, জাওয়ালের সময়, ঠিক সূর্যটা আপনার মাথার উপরে চলে যাবে, আপনার ছায়া কোনো দিকেই যাবে না, সেই মুহূর্তে, সেই সময়ে আপনি 90 বার বিসমিল্লাহির রাহমানির রাহিম পাঠ করবেন।
যদি আপনি না বুঝতে পারেন, আপনি কোনো শহরে থাকেন, আপনি সূর্য কখন উঠে কখন যায় জানে না, আপনি গুগলে সার্চ করবেন, আপনার এলাকার ঠিকানার নাম দিয়ে আপনি সার্চ করবেন, অথবা পঞ্জিকা বইয়ে আপনি দেখে নিতে পারেন, ঠিক আছে। এখন তো সোশ্যাল মিডিয়ার সময়, আপনি গুগলে গিয়ে আপনি আপনার লোকেশন দিয়ে দিবেন, তারপর আপনি লিখবেন জাওয়ালের ওয়াক্ত, অটোমেটিক আপনাকে দিয়ে দিবে জাওয়ালের ওয়াক্ত কখন থেকে শুরু হচ্ছে কখন শেষ হচ্ছে। তুলু আফতাব অর্থাৎ সূর্য উদয়ের সময় কটার সময় সেটাও আপনি জানতে পারবেন, এবং সূর্য ডুবছে কখন সেটাও আপনি জানতে পারবেন। গুগল থেকে সার্চ করে আপনি আপনার এলাকা অনুযায়ী আপনি সময়টা বের করে নেবেন। ওই সময়গুলোতে আপনি বিসমিল্লাহির রাহমানির রাহিম 90 বার করে পড়বেন, অর্থাৎ সূর্য উদয়ের সময় আপনি 90 বার বিসমিল্লাহির রাহমানির রাহিম পড়বেন, এবং জাওয়ালের ওয়াক্তের সময় আপনি বিসমিল্লাহির রাহমানির রাহিম 90 বার পড়বেন, এবং যখন সূর্য ডুবে যাবে, সূর্য ডুবার সময়, ঠিক আছে, সূর্য ডুবার সময় গুরুবে আফতাব যেটাকে বলি, সূর্য ডুবার সময় আপনি বিসমিল্লাহির রাহমানির রাহিম 90 বার পড়ে নেবেন। প্রথম ও শেষে 22 বার করে, প্রথম ও শেষে 22 22 বার করে আপনি দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনার হাতে ফু দিয়ে হাতটা আপনি চেহারায় এরকমভাবে ফিরিয়ে নেবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার আমল কমপ্লিট হয়ে গেল। আর এই আমলটি একদিন করলে হবে না, আপনি নিয়মিত এই আমলটি করে যাবেন ইনশাআল্লাহ তাআলা। 7 দিন, 21 দিন, 41 দিন, 90 দিন, 1 মাস, 2 মাস, 5 মাস, 6 মাস, যতদিন আপনি করতে পারবেন করে যাবেন ইনশাআল্লাহ তাআলা। 7 দিন থেকে এর বেনিফিট আপনার শুরু হয়ে যাবে। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আপনার প্রয়োজনীয় জিনিস প্রয়োজনের আগেই আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি কোনো কিছু খেতে ইচ্ছা করছেন, আপনার কাছে টাকা নেই, আপনি যে জিনিসটা খেতে ইচ্ছা করছেন সেটা আপনার কাছেও নেই, আপনি মনে মনে ভাবছেন এই আমলটা করেন, এই আমলটা করছেন, আমল যখন 7 দিন কি 1 মাস হয়ে যাবে, এভাবে আপনি আমলটা করছেন, তারপরে যে কোনো জিনিস আপনি ভাববেন, চাইবেন, মহান রব্বুল আলামিন আপনার প্রয়োজনের আগে আগেই ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনাকে কোনো কিছু চাওয়ার প্রয়োজন না, আপনি শুধু ভাববেন, বা আপনার মনের মধ্যে যদি বলে যে এই জিনিসটা আমার চাই, এত টাকা আমার প্রয়োজন, দিতে হবে এই জায়গায়, এটা আপনি মনে মনে ভাববেন, আপনাকে আল্লাহ তাবারক তাআলাকে চাওয়ার প্রয়োজন না, আপনি মনে মনে ভাববেন, তাতেই মহান রব্বুল আলামিন গায়েবীভাবে আপনার ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। এই কেতাবের মধ্যে রয়েছে যে বেনিয়াজ কর দেগা, মানে কারোর কাছে আপনাকে হাত পাতা লাগবে না, কারোর সাহারা লাগবে না। রব্বুল আলামিন আপনাকে আপনার চাওয়ার থেকেও আপনাকে দ্বিগুণ বেশি আতা করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটার জন্য আমার প্রতি না, আল্লাহ রাব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নবীর মহব্বত নিয়ে আপনি করবেন, শরীয়তের পাবন্দি থেকে করবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, এবং সাথে সাথে এই আমলটা যদি আপনি করে যান 1 মাস 2 মাস, আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, আমার জন্য দোয়া করতে আপনি বাধ্য হয়ে যাবেন। তবে আপনাকে আমি বলবো, আমার প্রতি কোনো রকমের ভরসা করবেন না। আমি একজন মানব, আমি একজন মানব গুনহেগার, আমার প্রতি না, রব্বুল আলামিনের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি এই আমলটি করা শুরু করে দিন ইনশাআল্লাহ তাআলা। তারপর আমাকে জানাবেন যে আপনি বেনিফিট পাচ্ছেন কি পাচ্ছেন না, এই আমল করে আপনি উপকৃত কি না, আপনি নিজেই আমাকে বলবেন, আমাকে বলার কোনো প্রয়োজন হবে না। তো যাই হোক সম্মানিত শ্রোতাবিন্দু, যদি বুঝতে পেরেছেন তো আলহামদুলিল্লাহ। আর যদি বুঝতে কোনো রকমের সমস্যা হয়, যদি বুঝতে আপনার অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড ভিডিওগুলো আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। আর হ্যাঁ, এই আমলটা যদি আপনি করতে চান, আমি সবাইকেই, সকলকেই আমি অনুমতি, পারমিশন, এজাজত দিচ্ছি। আপনাদেরকে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নাই যে আমি এজাজত দিলে আপনি করবেন। আমি সবাইকেই এজাজত, পারমিশন, অনুমতি দিচ্ছি। আপনারা জাস্ট এই আমলটা করার জন্য একটা দরুদে পাক এই কমেন্ট সেকশনে লিখে দিবেন, যাতে করে যতদিন আমার এই চ্যানেলটা জিন্দা থাকবে, যেই আসবে আমার চ্যানেলে কমেন্টটা যখনই দেখবে তার নজরে পড়বে, দেখতে দেখতে তো পড়ে নেবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আপনি তার স্বভাব পাবেন, আমিও পাবো, যে পড়বে সেও পাবে। তার জন্য আপনি কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে এই আমলটা শুরু করে দিন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।